শুভ সকাল বন্ধুরা, Sangitar ghar sansar-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আজকে হচ্ছে সোমবার, আর এখন যেটা হচ্ছে বাজে আটটা, আর শিবানী আজকে আটটার আগে চলে এসছে। তো চলো এখন একটুখানি এই যে আটটার আগে এসে
গুড মর্নিং।
গুড মর্নিং করে দিয়েছে। আমি এখন এই ওয়াকার এইটায় এই ভাইব্রেশন প্লেটটা একটু দাঁড়িয়ে তো আমি তুই বস, টুকটাক কিছু করার পর আগে আমি এইগুলো তো আগে করব, তারপর যা করার আমি করব। তো ও এখন বসে আছে, এখন ভাবছে মনে মনে কি করব না করব। এই গ্লাসটা দেখি
ঠান্ডা তো
ঠান্ডা, হ্যাঁ হালকা গরমই খাবো। আর এই একটা জিরে জোয়ানের একটা জল কালকে বানিয়ে রেখেছিলাম, রাত্রে একটু খেয়েছি আর এখন একটু খাবো এইটা। সকালে আগে আমি এটাই খাচ্ছি। ডান্সিং শুরু হয়ে গেছে, এই যে এইখানে দাঁড়িয়ে করছি। আর আজকে আমি এইটা পরে নিয়েছি, এই হাউস কোটটা। আজকে বেশ ঠান্ডা আছে, আর আরেকজন কিছু না পরে সাত সকালে পাঁচটার সময় চান করে চলে এসেছে। এক্সারসাইজ করছে ও এখানে দাঁড়িয়ে, এক্সারসাইজ চলছে ওর। আমি নেমে গেছি, এখন ও করছে। তো আমার এখন ওয়াকিং হয়ে গেছে, এটার মধ্যে দশ মিনিট ওয়াকিং করেছি। জলটা খেয়ে নি।
আজকে ঠিক আছে, কালকে
আছে, হ্যাঁ ভুল হয়ে গেছে।
ওই যে ঢিচকে এলোমেলো ও সেইখানে এই উমার হ্যাঁ করলে গলতি।
হ্যাঁ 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 আমরা এখন প্রাণায়াম করবো। এবার সব এক্সারসাইজ দেখাতে পারছি না, তাহলে অনেক লেন্দি হয়ে যাবে। এখন একটু প্রাণায়াম করে নিই। চল কপালভাতি করো আগে। বাবা নাক থেকে বেরোবে গেলেন গেলেন।
গেল।
কপালভাতি করতে গিয়ে বাকি বেরিয়ে যাচ্ছে।
আমার গায়ে
মানে হাসাচ্ছে। আমরা মিউজিক চালিয়ে করছি। এই দেখো ও নাচছে, ও ও এক্সারসাইজ করছে, তখন নাচছে বেশি বসে বসে। চলো আমার হয়ে গেছে, আজকে বেশি কিছু করিনি, অল্প করেই করেছি। আর এখন খাবো চা, আর সঙ্গে এই যে এই যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছি, এই ড্রাই ফ্রুটসগুলোর সাথে গ্রিন টি খাবো এক কাপ। চলো তারপরে শুরু হবে আমাদের দিন, বাকি ব্রেকফাস্ট আর সব কিছু। চলো দেখো ছোট্ট গাছে ফুল ফুটেছে, ও এসে ফুটিয়েছে এই ফুলটা গাছে, এটা ঠাকুরের ফুল। বসে পড়েছি আমাদের চা নিয়ে, আর আজকে এরপর ব্রেকফাস্ট হবে। আর এখন এই যে ড্রাই ফ্রুটস গুলো দিয়ে গ্রিন টি খাচ্ছি। হ্যাঁ তো কেকটা অর্ডার দিতে বললাম।
শেষ। কোথায়?
হুম
ফোনটা বন্ধ করে দাও।
হ্যালো, ব্লিঙ্কিট এসে গেছে আমার, ডিমের জায়গায় রেখে দেবো সবজি। আর এই যেখানেও কাটছে, আজকে হবে মূলো, শিম, বেগুন, আলু আর পালং শাক দিয়েছি একটু, আর বড়ি দিয়ে একটা তরকারি।
পাঁচ মিশালি
ঝটপট কেটে দিলে আমি ফটাফট বসিয়ে দেবো একদিকে। আর আজকে ব্রেকফাস্ট তো ডিম পাউরুটি আছে, ডিম পাউরুটিটা করে নিই তোর মামার আমার।
এই একটা বন্ধ বন্ধ করে দাও।
হ্যাঁ দেখো রান্নাঘরে বসেই আজকে কাটছে, আর আমার রান্নাঘরে সব ওপেন, এখানে দেখতেই পাচ্ছ খোলা সব ওপেন রান্নাঘর, মডুলার কিচেন না। তো এখানে শীতের সবজি দিয়ে আজকে হচ্ছে একটা তরকারি, শুধু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন, আর একটু নুন হলুদ দেবো, ব্যাস, আর কিচ্ছু দেবো না এটাতে, সিম্পল।
কারণ শীতের এই সবজিতে অতিরিক্ত মশলা ফসলা এটা ওটা দিয়ে হ্যাঁ রিচ করে কোনো লাভ নেই, এগুলো হালকা করে খাওয়াই ভালো।
রিচ হবে।
অনেকেই আমি দেখেছি অনেক অতিরিক্ত এটা সেটা কাজু বাটা, হ্যাঁ হ্যাঁ কাজু বাটা, পোস্ত বাটা, হ্যান বাটা ত্যান বাটা কত কি দিয়ে দেয়, কোনো দরকারই নেই।
জিরে, জিরে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো,
এগুলো তো এমনিই খেতে ভালো লাগে শীতের সবজি।
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেয়।
হ্যাঁ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কত কি দেয়, কিন্তু কোনো দরকারই লাগে না। সিম্পল, এগুলো খেতে কি ভালো লাগে, কিচ্ছু লাগে না। এদের নিজেদেরই এত সুন্দর গন্ধ হয় শীতের সবজির যে আর কোনো কিছু লাগে না। একটু নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, ব্যাস। একটু বড়ি দেবো এই যে, তাহলেই সুন্দর লাগবে। ঝোল ঝোল মতন রাখবো, এটা একদম শুকনো করবো না।
সো গাইস, সব কাটা হয়ে গেছে।
এই যে সো গাইস, ওর সব কাটা কমপ্লিট, ও এখন বটি সাইডে করে দিল, ব্যাস কাটা কমপ্লিট। রুটি হয়ে গেছে। নিয়ে গোলমরিচ দেবো, গোলমরিচ নিবি? চলো কি গো খেয়ে নাও। আজকে ডিম টোস্ট সবার। তো দেখো ওদের ব্রেকফাস্ট হয়ে গেছে, ডিম আ ডিম টোস্ট, আর আমার এখানে এই যে অ্যাভাকাডো, অ্যাভাকাডো টোস্ট খাবো, ব্যথা পাচ্ছি।
ভিডিওতে
এটা হচ্ছে আমার বেস্ট ব্রেকফাস্ট, একদম ফেভারিট খাবার আমার, এটা খুব ভাল লাগে অ্যাভাকাডো টোস্ট খেতে, সত্যি ভাল লাগে, লিটারালি I like this.
ফেভারিট খাবার। কত বড় গাল দিয়েছে।
বলছে কত বড় গাল করেছে মামি, আর কই করেছে রে আমি তো বল কিছু বলার আছে? ফটাফট বল।
তোমার কোনো বক্তব্য আছে ম্যাডাম?
আপনার কোনো বক্তব্য আছে ম্যাডাম? এক্সারসাইজ করছে, এক্সারসাইজ হচ্ছে, এক্সারসাইজ বাবা। তো দেখো বন্ধুরা, আমরা এখন কদবেলের আচারের দোকান দিয়েছি। এখানে এখানে তেল মশলা নুন চিনি সব নিয়ে এসেছি। কাঁচা লঙ্কাটা দেবো না, ওটা মুখে লাগলে প্রচন্ড ঝাল লাগে। তো এখন এটা এই যে দুটো কদবেল, তো আজকে হবে কদবেল মাখা আমাদের। আউ! এই যে দুটো কদবেল মাখা হবে আজকে। চলো তো এই যে কদবেল ফাটাচ্ছি এখন।
এই যে এই যে
ফেটে গেছে। ও দেখা যাক কেমন বেরোয় ভেতর থেকে।
শিবানী, এদিকে আয়।
হ্যাঁ।
ও দুর্দান্ত, এই দেখো ইয়াম্মি কদবেল।
হুম, ইয়াম্মি। কি?
ওগুলো দাদার ঘরে দিয়ে দাও।
এখানে ও ধনে পাতা কুচিয়ে দিয়েছে। এই যে, এইটা না ঠিকই আছে, আমি বলছি শুকিয়ে গেছে নাকি, তো রোদ্দুরে দিলে এত বেশি তো শুকিয়ে যায়।
বল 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 বল। এটা ফাটাবো?
শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে কি?
হ্যাঁ ফাটাবো ফাটাবো, ফাটা ফাটা, না না,
একটু জল দিয়ে দাও।
হ্যাঁ হুম ফাটা ফাটা।
এটা হালকা হালকা
আমি এটা ততক্ষণ মাখি, দেখিস হাতে লাগে না, নাহলে মাটিতে ফেলে ভাঙ। এবার দিচ্ছি নুন। আজ বসেছে কদবেলের আচারের দোকান।
না কি আচ্ছা।
এর মধ্যে আমরা এটা চিনি দেবো না, আমরা এটা গুড় দিয়ে মাখবো, চিনি দিয়ে মাখবো না, গুড় দেবো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল।
হ্যাঁ মামি গুড়।
এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এটায়। তোমরা কিভাবে মাখো, কাসুন্দি দেয় অনেকে, কাসুন্দি টাসুন্দি দিয়েও মাখে, বা কাসুন্দি দেবো না, সর্ষের তেল দিয়ে দেবো। এই যে সর্ষের তেল দে, এবার একটু গুড় দে, এটা গুঁড়ো করা গুড় দে। টক লাগবে, খেতে পারবি না। ও হেবি গন্ধ ছাড়ছে রে, ছাড়ছে গন্ধ
একটা পাইপ লাগিয়ে দাও নাকি।
না, পাকা কদবেল হলে কি গন্ধ হতো। এই দেখো মেখে নিয়েছি কদবেল। এটা না গুড় দিয়ে মাখার পরে বেশ ভালো নরম সফট হয়ে গেছে। প্রথমে লাগছিল ড্রাই ড্রাই মতন, কিন্তু না,
আমার চোখ, ও দেখো দেখো চোখ, ওয়াও।
দেখো আর একজন পেছনে কদবেলের পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এ করছে। এই যে কত সুন্দর মাখা হয়েছে দেখো কদবেলটা, আর একদম খেতেও খুব টেস্টি হয়েছে। তবে একদম কালো কদবেল হয় যেটা, ওগুলো খুব ভালো হয়।
একটু চুড়ি মাখি।
হুম হুম
ও একটু মাকে চুড়ি দিল।
খুব হুম দেখো বলছে মামি আমার স্যালাডটা দেখাও একটু। এই দেখো ও স্যালাড বানিয়েছে, সাজিয়েছে এইভাবে, শসা, লেটুস পাতা, টমেটো, লেবু।
তো এখন বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে এখন বাজে চারটে চব্বিশ, চারটে চব্বিশ বাজে খাওয়া দাওয়া হয়ে গেছে। শিবানী ওর বাড়ি চলে গেছে, আর আমাদের সবার ছেলেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তো ও ডিউটি থেকে ফিরেছে, আজকে আবার নাইটে ডিউটি আছে। তো ওর সাথে আমি যাব এখন একটু পাটুলি, পাটুলিতে যাব। ওখানে প্রচুর গাছ পাওয়া যায়, পাটুলিতে যাব। আর পাটুলিতে একটা মেলা চলছে, যেটা হচ্ছে ওই যে ট্রেড ফেয়ার চলছে পাটুলিতে, ট্রেড, তো ওটাই দেখতে যাব একটু। তো একটু ওই ট্রেড ফেয়ারটাও দেখার ইচ্ছা আছে। শুনেছি পুরো মানে হোল ওয়ার্ল্ড থেকে বিভিন্ন জায়গা, বিভিন্ন কান্ট্রি থেকেও প্রচুর স্টলস ওখানে লাগে। তো চলো, ওয়ার্ল্ড ট্রেড ফেয়ার মনে হয় বললো, তো চলো দেখি, ওটাও দেখবো আর একটু গাছও দেখবো। তো পাটুলিতে অনেক দিন পর যাচ্ছি, তোমাদের সবাইকে দেখাবো আবার একটু যদি পারি, কারণ ওকে আবার টাইমে ফিরে আসতে হবে, আবার ডিউটিও যেতে হবে। তো পাটুলিতে দেখি কতটা ঘুরতে পারি, দেখতে পারি, তো সেটা অবশ্যই তোমাদের দেখাবো। আর এখন তো শীত আসছে, এই শীতে পাটুলিতে ঘোরার মজাই আলাদা। শুধু পাটুলিতে বাস তোমরা চলে যাও, মনে হবে পুরো পার্টি পার্টি ফিল আসবে, একদম শীতের একটা দুর্দান্ত আমেজ। আর প্রচুর খাবার দাবার দোকান আছে ওখানে, অনেক কিছু ওখানে থাকে, বেশ ভালো লাগে। আর ভিড়ও হয় এই সময়, প্রচুর ভিড় হয়, একটু বসার জায়গাও পাওয়া যায় না, এত ভিড় হয়ে যায় ওখানে। আর রাত দুটো তিনটে অবধি আমি দেখেছি এয়ারপোর্টে যেতাম রাত্রিবেলা, আমরা যখন আড়াইটে তিনটের সময় এয়ারপোর্টের জন্য বেরোতাম, দেখি ভিড় তখনও। তো চলো। হ্যাঁ, পাটুলিতে লাইট দিয়ে দিয়েছে নিউ ইয়ারের। দেখো পাটুলিতে হ্যাঁ মেলা লাইট হয়েছে, নিউ ইয়ারের লাইট। সাবাস, দারুণ লাগছে, দারুণ সাজিয়েছে তো, পুরো লাইট দিয়ে ভরিয়ে দিয়েছে রে। এই ওইখানটাও তো দেয়, পাটুলির ওই জায়গাটাও তো দেয়, ও গ্লোবাল ট্রেড ফেয়ার। তো এই দেখো বন্ধুরা, গ্লোবাল ট্রেড ফেয়ার, এই যে কি করবো, অতটা হেঁটে কে যাবে, বাপরে মরে যাবো আমি। পরে আসবো, আজকে যেটা দরকার সেটা নিয়েই যাই। পুরো লাইট দিয়ে দিয়েছে দেখ। এই দেখো পাটুলিতে চলে এসেছি, কি দারুণ দেখো পাটুলি, দারুণ লাগছে। ওদিকটা যাবো না আজকে।
সারি গাছের দোকানে এখানে আর পটও পাওয়া যাচ্ছে। এই যে এটা পাটুলিতে, দেখো পাটুলি, এখানে সারি সারি গাছ, কত গাছ দেখো। আর এখন এই পিউটিনিয়া গুলো সব শীতের ফুল সব চারিদিকে। এই দেখো পট, দেখো কত রকমের পট, কি সুন্দর সুন্দর গোলাপ, কত রকমের গোলাপ।
গোলাপ কি নেবে? ছোট ছোট গোলাপ এদিকে প্রচুর রয়েছে।
হ্যাঁ কোনগুলো? গোলাপ, গোলাপ, ছোট ছোট গোলাপ এখন তো খুব ইয়ে পাওয়া যায় বুঝলি।
হ্যাঁ
এই ও মা, কি সুন্দর ছোট্ট ছোট্ট গোলাপ।
হ্যাঁ, দেখো এদিকে গোলাপ কি কার্নেশন কে
না না গোলাপই তো, কত রকম। এই হ্যাঁ থোকা থোকা গোলাপ নিলে হয় বল।
নেবে এগুলো?
হ্যাঁ পাতা তো গোলাপের পাতাই, নর্মাল এমনি লাল গোলাপ যেটা হয়।
কালারটা নেবে?
এই আমি কিন্তু নিয়ে হাঁটতে পারবো না রে।
হ্যাঁ, আমি আনবো আমার।
কি দারুণ দারুণ গাছ, দেখলে মাথা পাগল হয়ে যাবে রে।
এই গোলাপগুলোর দাম কত?
এগুলো আছে দেড়শো টাকা করে, এগুলো আছে দুশো টাকা করে।
দুটো দুটো আলাদা কি মানে?
এই এই যে এইটা, এটা
ওটা পুরোনো গাছ বলে ওই জন্য দামটা বেশি, আর যেটা নতুন গাছ
পূর্ণ গাছ দেড়শো আর দুশো।
দেড়শো দুশো
দেখো বন্ধুরা এই কালারটা কি দারুণ লাগছে। এইটা, এইটা ভাবছি এইটা নেবো না এইটা নেবো, কোনটা নেবো ভেবে পাচ্ছি না। এখানেও রয়েছে।
নেবে তো হবে, বাট মরেও যাবে। এগুলো কি থ্রু আউট the season থাকে বেঁচে?
না এটা থ্রু আউট the season থাকবে না।
তাহলে বেকার ওগুলো নিয়ে লাভ নেই।
ইস কি দারুণ মনে হচ্ছে এখানে থেকে।
তো এই গাছটা দেখো,
শুধু গোলাপ দেখো এখন, গোলাপ আর গোলাপ চারিদিকে।
নিয়ে আসা
এই এই বোগেনবেলিয়া, ওইটা পুরো টপটা তুলে নিয়ে চল।
একটা একটা বোগেনভেলিয়াতে অনেকগুলো
ও মা, এই দুর্দান্ত দেখো, একটাই গাছে কতগুলো কালারের বোগেনবেলিয়া, একটা গাছেতে সব কটা কালার। কি দারুণ। এটা দেখো এই গোলাপের রংটা পুরো গাঁদা ফুলের মতন ছিটছিট গোলাপ, দারুণ।
জবা, থোকা জবা, বোগেনবেলিয়া, এখন এই শীতে ভর্তি পুরো বোগেনবেলিয়ার গাছ।
এই দেখো জারবেরা।
এই এইখানে যার, এই আমাদের তো হয় না জারবেরাটা একবারই হয়।
ওটা ইয়ে দিতে, সার দিতে হবে। পাতাগুলো দেখেছো?
কোন সার সেটা তো দিলে তবে তো, কি সার দিবি বল?
খুব সুন্দর, কি সুন্দর পাতা হয়েছে।
হ্যাঁ আমাদেরটা তো হয় যে ছোট ছোট তো রকমের গাছ, দেখলে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার।
জিজ্ঞেস করতে হবে।
রোজ গোলাপ দেখ, দাঁড়া আগে একটু দেখে নি। এইটা দেখ, একটাই গাছে দেখো বোগেনবেলিয়ার কতগুলো ফ্লাওয়ার, কি সবেদা গাছ। দেখো অর্কিড, ইয়েলো, ওই অর্কিডটা দেখ। না না হবে না, ও পোকা নিয়ে যাবে। হ্যাঁ হয়, অর্কিডের যত্ন করতে হবে তো। এখানে হাজারি গোলাপের গাছ দেখছি এখন। এই পিউটিনিয়া গুলো কি দারুণ লাগছে।
এইগুলোকে এই তো এই তো এই তো এই তো এই তো।
হ্যাঁ হ্যাঁ, এই ওইটা বার কর ভাই, এই বার কর বার কর, সুন্দর।
ওই তো নিচেও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো,
হ্যাঁ,
এই যে বেল রাখ ভাই, নিচে রাখ। এই যে হাজারি গোলাপের গাছ। এই ওইটা আর ওই লালটা বার কর, লালটাও।
নিয়ে নেবে।
এই এটা বেল ফুল না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে বেল ফুল, এই যে এই যে এই যে এই যে দেখেছিস কি সুন্দর হয়ে আছে।
হুম হুম। নিয়ে নাও হাজারি গোলাপ।
এই দেখ, এইটা নি, এইটা এইটা নিয়ে নি। হ্যাঁ
হ্যাঁ, নিয়ে নাও।
চল, এটাই এনেছি। কাটো মানে কি করবো, ওটাকে ছেটে দেবো তো? তো ওটা তো লম্বা হয়ে আছে, ওকে কি করব?
ছাড়তে হবে, ছাড়তে হবে, ছেটে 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 রোল হবে।
তো কেটে দেবো ডালটা একদম মাঝখান থেকে কেটে দেবো, কিভাবে আনবো?
ওটাকে গোল শেপ আনতে হবে। ওটা স্টেম গুলোকে রোল করে।
আমরা অনেকগুলো গাছ কিনলাম, এই দেখো এখন এতগুলো গাছ নেওয়া হয়েছে। তুই এই তুই নিতে পারবি তো? আমি নেবো একটা, পারবি তো?
না না।
হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চলো। এই যে দেখো গাছ নিয়ে নিয়েছি। এখানে কত আমি পায়ে চোট পেয়েছি, একদম পায়ে হাঁটতেই পারছি না। চলো আমরা এখন যাচ্ছি গাছ নিয়ে, রিক্সা করে এখন গাছ নিয়ে আমরা যাচ্ছি। মেলায় যাচ্ছে লোক।
দেখো কত মেলা বসেছে। এই তো কো বইমেলার মতন। দেখো লাইট এদিকে, মেলার উল্টো দিকে লাইট।